হ্যালো বন্ধুরা, অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। আজকে আমাদের প্রথম প্রশ্ন, কোন প্রাণীকে সাপে কামড়ালেও মরে না? অপশান বাঘ, সিংহ, ঘোড়া, জিরাফ। সঠিক উত্তরটি হয়ে যাবে ঘোড়া। ঘোড়াকে সাপে কামড়ালেও মরে না। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি বেশি? অপশান সাপ, পিঁপড়া, ব্যাঙ, কুকুর। সঠিক উত্তরটি হয়ে যাবে কুকুর। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? অপশান যুক্তরাষ্ট্র, ভারত, চীন, জাপান। সঠিক উত্তরটি হয়ে যাবে চীন। চীনের জনসংখ্যা সবচেয়ে বেশি, তারপর ভারতের। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, ভারতে মোট কয়টি জেলা আছে? অপশান 739টি, 820টি, 712টি, 680টি। সঠিক উত্তর হয়ে যাবে 739টি। পরবর্তী প্রশ্ন, কোন দেশে পুরুষে পুরুষে বিয়ে হয়? Option Bhutan, Nepal, Brazil, America. সঠিক উত্তরটি হয়ে যাবে আমেরিকা। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? অপশান চীন, জাপান, আমেরিকা, রাশিয়া। সঠিক অ্যান্সার হয়ে যাবে রাশিয়া। রাশিয়া সবচেয়ে বড় দেশ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? অপশান 205টি, 210টি, 185টি, 195টি। সঠিক উত্তর হয়ে যাবে জাতিসংঘ স্বীকৃত 195টি দেশ আছে। চলে যাচ্ছি আজকে আমাদের শেষ প্রশ্নে, পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? Option Vatican City, Bhutan, Nepal, Jordan. সঠিক উত্তরটি হয়ে যাবে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ, মাত্র কয়েকশো জন বাস করে। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনি কতগুলি পারলেন কমেন্ট করে জানাবেন, সঙ্গে একটি সাবস্ক্রাইব ও লাইক করে যাবেন। ধন্যবাদ।